হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি মিতা তোমাদের সঙ্গে চলে এসেছি নতুন রেসিপি শেয়ার করতে। এখানে মূলো দিয়ে নারিকেলের টক বানানোর জন্য নারিকেলটা কুড়িয়ে নিয়েছে আমার মা। বন্ধুরা, এখানে আমি মূলোর টক বানানোর জন্য মূলোগুলোকে কেটে নিচ্ছি। তো তোমরাও ঠিক এইভাবেই মূলোগুলোকে কাটবে। চলো দেখো কেমনভাবে মূলোটাকে কেটে নেওয়া হচ্ছে। মূলোর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে যেন একটুও খোসা না থাকে। এবার মূলোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। মূলোর টক বানানোর জন্য আমি এখানে মূলোগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে মূলোর টক বানানোর জন্য আমি নারিকেলের দুধটাকে করে নিচ্ছি। প্রথমে উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি নারকেল কুড়ার মধ্যে। এই যে টকের জন্য নারিকেলের দুধ বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি নারিকেল দুধের মধ্যে অল্প পরিমাণ চিনি আর অল্প লবণ দিয়ে নিচ্ছি। চিনি আর লবণ দিয়ে গুলে রাখা নারকেল দুধের মধ্যে এবার আমি অল্প পরিমাণে তেঁতুল দিয়ে নেব, যাতে একটু টক টক ভাবটা হয়, তার জন্য অল্প পরিমাণে তেঁতুল আমি এখানে গুলে নেব। এখানে আমি মূলোর টক করার জন্য প্রথমে আমি মূলোর টুকরোগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াইতে জল দিয়ে নিলাম। জলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি মূলোর টুকরোগুলোকে দিয়ে নেব। ভালো করে মূলোর টুকরোগুলোকে সিদ্ধ করতে হবে, না হলে টকটা ভালো লাগবে না খেতে। তো এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দেবো, যাতে মূলোগুলোকে একটু ভালো সিদ্ধ হয়। বন্ধুরা, এখানে আমার মূলোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মূলোগুলোকে উঠিয়ে নেব। মূলোর টক করার জন্য আমি প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি।
এখানে আমি গোটা একটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। হালকা বেরেস্তার মতন করে নিতে হবে। এখানে আমার পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার আমি কিছুটা পরিমাণ কাজু বাদাম আর কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে নেব। এর মধ্যে আমি এবার নারকেলের দুধটা ঢেলে দেব। এই নারিকেলের দুধের মধ্যে ছিল কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, চিনি, লবণ আর অল্প পরিমাণে তেঁতুল। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা মূলোগুলোকে দিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে মূলোর টক রান্না হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও আমাকে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।